অসাধারণ সুন্দর সমুদ্র সৈকত, চোখ ধাঁধানো ল্যান্ডস্কেপ আর প্রাণবন্ত সংস্কৃতির এই দেশগুলোতে যেতে বাংলাদেশিদের খুব বেশি বেগ পেতে হবে না। নভেম্বর থেকে জানুয়ারির ঘোরাঘুরির আদর্শ সময়। এর মধ্যে দেশের মধ্যে কক্সবাজার, সাজেক আর শ্রীমঙ্গল ঘোরা হয়ে গেলে অনেকেই ভাবেন দেশের বাইরের কথা, কিন্তু দেশের বাইরে ঘোরার কথা আসলে মাথায় ঘুরতে থাকে খরচের হিসাব। এবার জেনে নেওয়া যাক এমন পাঁচ দেশ সম্পর্কে যেগুলো খরচ অনেক কম। এক, ভারত। তালিকার প্রথম প্রতিবেশী দেশ হিসাবে ভারতের নাম আসাই স্বাভাবিক। ভিসা ফি খুব বেশি লাগে না, তারপর কলকাতা পর্যন্ত চলে যাওয়া যায় সরাসরি বাস বা ট্রেনে। এক্ষেত্রে জন প্রতি খরচ হবে দুই থেকে চার হাজার টাকা। ভারতে ঘুরে দেখার জায়গার অভাবও নেই। কলকাতাতেই যেমন পেয়ে যাবেন ভিক্টোরিয়া মেমোরিয়াল, জোড়াসাঁকো, হাওড়া ব্রিজ। আবার অন্যদিকে রাজস্থানের জয়পুরে পাবেন গোলাপি শহর, আগ্রার তাজমহল, সিমলা, মানালির বরফ পাহাড়। এমনকি কম বাজেটেই পৃথিবীর উপর এক টুকরো স্বর্গ কাশ্মীর ভ্রমণও সম্ভব। তাই বছর শেষে লম্বা ছুটি নিয়ে কম খরচে ঘুরে আসতে পারেন ভারতে। থাইল্যান্ড। পর্যটন বান্ধব দেশ হিসেবে থাইল্যান্ডের বেশ সুনাম আছে। চাইলে দুজন মিলে এক লাখ টাকা বাজেটের মধ্যে থাইল্যান্ডও ঘুরে আসতে পারেন। এজেন্টের মাধ্যমে ভিসা করলে দুজনের খরচ হবে আট থেকে দশ হাজার টাকা। দুজনের ফ্লাইটের খরচ পড়বে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তবে কম দামে টিকিট পেতে হলে আগে ভাগে চেষ্টা করতে হবে। ছুটির দিন ছাড়া অন্য দিনগুলোতে বেছে নিতে পারেন, তাহলে দাম কম পড়বে। থাইল্যান্ডের সুবিধা হলো আপনি এখানে বিলাসবহুল হোটেল যেমন পাবেন, আবার একেবারে কম দামি হোস্টেলও পাবেন। তিন, নেপাল। হিমালয় পর্বতমালার এত কাছাকাছি নেপাল, আমাদের বাস ভ্রমণ পিপাসুরা এই কথা ভেবে কৃতজ্ঞ বোধ করতেই পারেন। স্বচক্ষে হিমালয় দেখতে খুব যে কষ্ট বা খরচ করতে হবে তা নয়, কাজ শুধু একটা নেপালের ফ্লাইটের টিকিট কাটা। বাংলাদেশি নাগরিকরা নেপালে পা রেখেই ভিসা পেতে পারেন, তাই বাড়তি ঝক্কি পোহাতে হয় না। শুধু আগেভাগে একটি ফর্ম পূরণ করে রাখলেই হয়। নেপালের ফ্লাইটের খরচ মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। তবে নেপালের বৈশিষ্ট্য শুধু পর্বত দেখাতেই নয়, সারা পৃথিবীর অ্যাডভেঞ্চার প্রেমীদের পছন্দের গন্তব্য এই নেপাল। ত্রিশুলি নদীর স্রোতের সঙ্গে লড়াই করে বঞ্জি জাম্প কিংবা পৃথিবীর সেরা কিছু পর্বত আরোহণ সবই পেয়ে যাবেন নেপালে। এসব অ্যাডভেঞ্চার অবশ্য এক লাখ টাকা বাজেটের মধ্যেই দুজন মিলে খরচ করা সম্ভব নয়। চার, মালয়েশিয়া। পর্যটকদের কাছে মালয়েশিয়ার বেশ প্রিয় ছবি। পেক্সেলস পর্যটনের আরেকটি স্বর্গরাজ্য মালয়েশিয়া। রঙিন শহরে জীবন, নীল সমুদ্র সৈকত, গহীন অরণ্য, কি নেই সেখানে। ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ করে দুজন ভিসা ও বিমানের টিকিট পেয়ে যাবেন। রাজধানী কুয়ালালামপুরেই থাকতে চাইলে কম খরচে হোটেলও পাবেন। স্ট্রিট ফুডের জন্য বিখ্যাত দেশ মালয়েশিয়ার খাবারের খরচও খুব বেশি না, তাই এক লাখ টাকা বাজেটের মধ্যে চাইলে দুজন মিলে মালয়েশিয়া ঘুরতে পারেন। পাঁচ, মালদ্বীপ। মালদ্বীপ মূলত প্রায় এক হাজার দুইশো দ্বীপ নিয়ে গড়া একটি দ্বীপ রাষ্ট্র। রয়টার্স বাজেট ভ্রমণের তালিকায় মালদ্বীপের নাম দেখে অবাক হবেন। অবাকের কিছু নাই, বিলাসবহুল হানিমুনের গন্তব্য মালদ্বীপও চাইলে পরিমিত খরচে ট্যুরে যাওয়া সম্ভব। তবে বাজেটের এক লাখ টাকা আটকে রাখা মালদ্বীপের বেলায় বেশ কঠিন। টিকিটের পিছনেই আপনার প্রায় আশি শতাংশ টাকা খরচ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। তবে সুবিধা হলো বাংলাদেশ থেকে এখন সরাসরি কিছু ফ্লাইট পাওয়া যায় মালদ্বীপের রাজধানী মালের উদ্দেশ্য। আপনি যদি সুযোগ বুঝে কোনো অফার লুফে নিতে পারেন তাহলে হয়তো একটু কমের মধ্যে টিকিট পেয়ে যাবেন। মালদ্বীপে নেপালের মতো কোনো ভিসা ফি লাগে না, শুধু আগে ভাগে ফর্ম পূরণ করে নিতে হয়। জীবনের সেরা গল্পগুলো তৈরি হয় অজানা অচেনা দেশের পথে ঘাটে। তাই আপনার ভ্রমণের পরিকল্পনা শুরু করে দিন এখন থেকেই।